কাঁটাতার টপকাতে গিয়ে ধরা পড়লেন একজন বাংলাদেশি ইমাম। এবং সবথেকে আশ্চর্য করার বিষয় হলো, এই ব্যক্তি বাংলাদেশের কক্সবাজারের বাসিন্দা এবং তিনি দীর্ঘদিন যাবৎ মুর্শিদাবাদে বসবাস করছেন এবং সেখানে তিনি পরিচয় দিচ্ছেন তিনি বিহার থেকে এসেছেন, অর্থাৎ তিনি বিহারের বাসিন্দা এবং মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে তিনি ঘর ভাড়া নিয়ে থাকছেন। এবং এমনকি জানা যাচ্ছে যে তিনি সেখানে একটা মসজিদের ইমামও ছিলেন, কার্যত পাশাপাশি তিনি আবার অন্য কাজ করতেন, সেলাই টেলাইয়ের কাজও করতেন এবং দীর্ঘদিন যাবৎ তিনি এখানে বসবাস করছেন। সবথেকে যে বিষয়টা সামনে আসছে যে তাকে যখন কাঁটাতার টপকাতে ভারতীয় সেনা দেখে, তাকে আটক করে এবং আটক করার পর তার কাছে যে সমস্ত নথিগুলো পাওয়া যায়, কার্যত সমস্ত কিছুই কিন্তু ভুয়ো। কার্যত এই বিষয়টা সামনে আসতে সেনার হাতে এই ইমাম পাকড়াও হওয়ার পর কার্যত ঝরঝর করে উগড়ে দেন সমস্ত কিছু, যে তিনি যে সমস্ত নথিগুলো বানিয়েছেন, প্যান কার্ড, আধার কার্ড, সমস্ত কিছু, পাসবুক, সমস্ত কিছু ভুয়ো। ভুয়োভাবে তিনি এই সমস্ত ডকুমেন্টস বানিয়ে ভারতে বসবাস করছেন প্রায় দেড় বছরের কাছাকাছি। অর্থাৎ এই সময়ে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক, তাতে যে নিরাপত্তার ক্ষেত্রে এটা একটা বড় ঝুঁকিপূর্ণ বিষয়। অর্থাৎ বাংলাদেশি একজন ইমাম যখন ভারতে আসবে, বর্তমান বাংলাদেশে আমরা দেখেছি যে সমস্ত ইমামরা রয়েছে তাদের চিন্তাভাবনা বা ভারত সম্পর্কে ধারণা কেমন, সে সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে দেখি তাদের কথাবার্তায়, ভাষণে। অর্থাৎ এই যে ইমাম বাংলাদেশ থেকে ভারতে এসে বসবাস করছেন অবৈধভাবে, তারা যদি এখানে থাকে, এখানে যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করার চেষ্টা তিনি করবেন না এরকম কোনো নিশ্চয়তা নেই। সাধারণ মানুষের মধ্যে কিন্তু তিনি একটা অন্য চিন্তাভাবনা তৈরি করবেন, অর্থাৎ ভারতের বিরুদ্ধেই হয়তো স্বেচ্ছার হতে তাদেরকে উৎসাহ দেবেন। অর্থাৎ বিচ্ছিন্নতাবাদী যে বিষয়টা, সেই বিষয়ে কিন্তু এই সমস্ত ব্যক্তিরা অক্সিজেন দেওয়ার কাজ করতে পারে। কার্যত যেহেতু তিনি বাংলাদেশের একজন নাগরিক এবং সবথেকে বড় বিষয় হলো বর্তমান বাংলাদেশের যে সরকার, একটা বৃহৎ সংখ্যার মৌলবাদী সংগঠন যেভাবে সজাগ হয়েছে, মাথাচাড়া দিয়েছে, স্বাভাবিকভাবেই এই সমস্ত ব্যক্তিরা যখন ভারতে ঢুকছে তো স্বাভাবিকভাবেই কেন্দ্রের কাছে একটা বড় ঝুঁকির বিষয় যে এই ব্যক্তিরা ভারতে এসে ঝামেলা পাকানোর একটা প্রয়াস কিন্তু করবে। অতএব এই সমস্ত ব্যক্তিদের আটক করা দরকার রয়েছে, এদের জিজ্ঞাসাবাদ করারও দরকার রয়েছে এবং কিভাবে এরা সমস্ত নথিগুলো অনায়াসে পেয়ে গেল এবং সেই সমস্ত নথি নিয়ে এতদিন কোথায় কিভাবে বসবাস করছে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এদের কাছে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবং যখন এই ব্যক্তি কাঁটাতারের টপকাতে গিয়ে ধরা পড়ছেন, কার্যত তারপর তিনি ঝরঝর করেই সমস্ত কিছু স্বীকার করে নিয়েছেন।
এই যে ব্যক্তি একজন বাংলাদেশি নাগরিক, তিনি বলছেন তিনি বেলডাঙ্গায় ইমাম ছিলেন এবং এই ধৃত ব্যক্তির নাম সেলিম আনসারি এবং কক্সবাজারের বাসিন্দা, অবৈধভাবে ভারতে বসবাস করছে। প্রায় সতেরো থেকে আঠারো মাস ধরে তিনি বসবাস করছেন মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। আমরা বিভিন্ন সময় দেখছি এই সময় কিন্তু অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিদের কিন্তু ভারত সরকার ফেরত পাঠাচ্ছে বাংলাদেশে এবং ধরপাকড় একটা চলছে নিরাপত্তার খাতিরে। এবং এই সমস্ত কিছুর মাঝেই কিন্তু এই ইমাম, মানে ভারতে তিনি ইমাম এবং দীর্ঘদিন যাবৎ তিনি অবৈধভাবে নথি তৈরি করে এখানে বসবাস করছেন এবং তারপর কিন্তু তিনি ধরা পড়লেন। এবার এই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে ভারত সরকার কি পদক্ষেপ গ্রহণ করবে এবং আমরা দেখছি যেরকম অবৈধ বাংলাদেশিদের বাংলাদেশে ফেরত পাঠানোর একটা যে অভিযান, সেটা কিন্তু ভারত সরকার শুরু করেছে। এবার এই সমস্ত ব্যক্তিদেরকে কি ফিরিয়ে দেওয়া হবে? অবশ্যই নিঃসন্দেহে এটা খুব সহজেই বলা চাই বা এটা অনুমান করলে ভুল হবে না যে নিঃসন্দেহে এদেরকে অবৈধভাবে যেহেতু বসবাস করছে ফেরত তো সরকার অবশ্যই দেবে এবং বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখেই কিন্তু এটা করা হবে।